जाई सारा संसार के। असली में परब हई यूपी बिहार के।
গাইস, ফাইনালি আমরা চলে এসেছি নদীর ঘাটে ছট পূজা দেখতে। প্রতিবারের মতো এবারও চলে এলাম। তো আমাদের বাঙালির কাছে সব থেকে ইমোশনাল পূজা হচ্ছে দুর্গা পূজা, তারপরে কালী পূজা। আর বিহারে হচ্ছে সব থেকে ইমোশনাল, সব থেকে ঐতিহ্যবাহী পূজা হচ্ছে ছট পূজা। তোমরা হয়তো এটা জানো না, দুর্গা পূজার সময়, কালী পূজার সময় এরা যদি বাড়িতে নাও আসে, এই ছট পুজোর সময় তারা বাড়িতে অবশ্যই আসবে, যারা বাইরে থেকে কাজ করে। তাহলে কতটা ইমোশনাল, কতটা ঐতিহ্যবাহী পূজা তোমরা বুঝতে পারছো। প্রতিটা ঘরে ঘরে এই পূজা হয়। মা তার সন্তানের মঙ্গল কামনার জন্য এই পূজাটা করে নির্জলা উপোস করে তিন দিন। শুধুমাত্র ইউপি বিহারেই এই পূজাটার প্রচলন আছে, আমি মনে করি সারা বিশ্বে এই পূজাটার প্রচলন হওয়া উচিত। কেননা মা সকল সন্তানের মঙ্গল কামনা করে, সকল সন্তানকে রক্ষা করে। তো সবাই বলো জয় ছটি মাইয়ার জয়, সব সন্তানের মঙ্গল করো, সবার আয়ু দীর্ঘায়ু করো, সকল মায়ের কোল ভরে দিক, এই কামনা করি ছটি মাইয়ার কাছে।